আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় থেকে 92 পৃষ্ঠার অনুশীলনের চারটি অঙ্ক সমাধান করব। চারটি অঙ্ক হচ্ছে 16, 17, 18 এবং 19 নং। তোমরা এই পাঠ্য বইটি লক্ষ্য করো, এই 16, তারপরে এই 17, তারপরে এই 18, তারপরে 19 নং, এই চারটি অঙ্ক আমি এখন সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা দেখো আমি 16 নং দাগটি বোর্ডে লিখে রেখেছি, এটা আগে সমাধান করবো। এভাবে ধারাবাহিকভাবে চারটা অঙ্ক সমাধান করব। চলো আমরা দাগটা পড়ি। এখানে দেখো কি বলছে, করিম 9% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 50,000 টাকা এবং মরিয়ম 7% হারে চক্রবৃদ্ধি মুনাফা 7% হারে চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 80,000 টাকা ব্যাংকে জমা রাখলো। ব্যাংক থেকে কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে? তাহলে তোমরা প্রথমে এখানে দেখো, এটাও কিন্তু চক্রবৃদ্ধি বলছে, এটা চক্রবৃদ্ধি মুনাফা হারে বলছে। তারপরে এই যে মরিয়মেরটাও কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা হারে বলছে। তাহলে দুটাই চক্রবৃদ্ধি। এখানে বলছে ব্যাংক থেকে কার বেশি আয় হবে, আয় বলতে মুনাফাটা বুঝি, এবং কত টাকা বেশি হবে। তাহলে দুইটারই আমার যেহেতু চক্রবৃদ্ধি নাম আছে আর এখানে আয় বলা আছে, তাহলে দুইটারে আমার কি চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে। তাহলে দুইটা মুনাফা আমরা বের করে একটা থেকে আরেকটা বিয়োগ করলেই আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে আগে আমাদের করিমেরটা করব, করিমেরটা করার পর মরিয়মেরটা করব, আমরা ধাপে ধাপে করব। তাহলে অবশ্যই যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা, এই যে চক্রবৃদ্ধি বলা আছে আর এখানে আয় বলা আছে, তাহলে আমাদের দুইটাই চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা হবে। তাহলে আমরা আগে করিমেরটা করব। এখানে আমরা লিখে নিব করিমের ক্ষেত্রে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা হবে চক্রবৃদ্ধি মুনাফা C equal to P into third bracket দিতে হবে, থার্ড ব্র্যাকেটের ভিতরে দিতে ফার্স্ট ব্র্যাকেট, পরে 1 যোগ R whole to the power n বিয়োগ 1 দিতে হবে, তারপর আবার থার্ড ব্র্যাকেট দিতে হবে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি করিমের চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা। তাহলে অবশ্যই আমার এখানে সাইড নোট দিয়ে ব্যাখ্যা দিয়ে লিখতে হবে। এখানে যে এখানে কয়টা চলক আছে এই চলকটি ব্যাখ্যা দিব। যে চক্রবৃদ্ধি মূলধন সি দ্বারা আমরা বুঝি কি চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল টু, তারপরে পি দ্বারা বুঝি আসল, আসল পি ইকুয়াল টু, আর এন দ্বারা বুঝি সময় এন ইকুয়াল টু, তারপর আর দ্বারা বুঝি মুনাফার হার আর ইকুয়াল টু। এই যে আমরা চলকগুলো লিখে নিলাম, এখন আমরা মানগুলো বসাবো। আগে এখানে বসাবো, তারপর এখান থেকে আমরা এই সূত্রের মধ্যে মানগুলো বসাবো। আর তোমরা এখানে খেয়াল করো, এখানে সি দেওয়া আছে, ঠিক আছে। যদি সি দেওয়া থাকে তাহলে অনেক সময় বোঝা যায় যে এটা চক্রবৃদ্ধি মূলধন বের করতেছি না, চক্রবৃদ্ধি মূলধন না, এই থার্ড ব্র্যাকেটটা দেওয়ার কারণে এটা আমরা এই যে এটার সাথে থার্ড ব্র্যাকেটের যে ফল, বৃত্তের যে ফলটা পাবো এটা গুণ করলে যে ফলটা পাবো এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। এখানে ডাইরেক্ট করা হয় তো এই কারণে বোঝা যায় যেমন চক্রবৃদ্ধি মূলধন বের করা হইতাছে না, চক্রবৃদ্ধি মূলধন না, এটা চক্রবৃদ্ধি মুনাফা বের করা হয়। এটা চক্রবৃদ্ধি মুনাফা দুইভাবে বের করা যায়, এইভাবে করতে পারবা অথবা তুমি এইভাবে করতে পারবা, সি মাইনাস পি দিয়া করতে পারবা। মানে সি দ্বারা বুঝি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমরা এই যে আসল যে টাকাটা থাকবে 50,000, এটা যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব। এভাবে করতে পারো, এভাবে ডাইরেক্ট করা যায়। তোমাদের বইয়ে যেহেতু এইভাবে দেওয়া আছে তাহলে আমরা এইভাবে করে নিব। এখানে দেখো করিমেরটা যেহেতু আমরা আগে করতেছি, করিমের দেখো 9% চক্রবৃদ্ধি মুনাফা হারে 9% আর এর জায়গায় বসবে, আর এর মানটা এই যে 9%, 9% পার্সেন্টকে অবশ্যই আমরা তুলে দিতে হবে, পার্সেন্টের জন্য 100 আসবে। 9% বলতে আমরা কি বুঝি, 100 ভাগে 9 টাকা, সুদটা কত দেয় 100 ভাগে 9 টাকা, তাহলে 100টা যে পার্সেন্টের জন্য 100 নিচে আসবে আর 9 বসবে উপরে। আমরা যদি 100 দ্বারা 9কে ভাগ করি, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে এভাবে করে নিবে, 9 ভাগ 100 ভাগ করলে পাবো 0.09। তারপর এখানে দেখো বছরটা কত বছর, 5 বছর, তাই এন এর জায়গায় বসবে 5 বছর। তারপর এখানে দেখো 5 বছরের জন্য 50,000 টাকা এবং মরিয়ম 7% হারে চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 80,000 টাকা ব্যাংকে জমা রাখলো। যদি কোনো টাকা ব্যাংকে জমা রাখা হয় এটাকে আসল বলা হয়, তাহলে আসলটা কত হবে 50,000 টাকা। আমাদের চক্রবৃদ্ধি মূলধনটাও নাই, চক্রবৃদ্ধি মুনাফাটাও নাই, এটা বের করতে হবে। এখন আমরা এখানে মানটা বসাবো, এই যে পির মান কত, এই যে 50,000 টাকা, এখানে 50,000 টাকা বসাবো, থার্ড ব্র্যাকেট দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবে 1 যোগ এই যে আর এর মানটা আমরা কত বের করছি 0.09, তারপর এই যে এন এর মানটা কত 5 বছর, এই যে 5 বিয়োগ 1। তারপর আমরা এই 50,000 টাকা তুলবো, গুণ দিব, এটার সাথে এটা গুণ সম্পর্ক, আর আমরা এটা থেকে থার্ড ব্র্যাকেট দিব, এইটা থেকে আমরা মানটা বের করে এখানে লিখবো। তাহলে চলো আমরা মানটা বের করি। এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিতে হবে। প্রথমে এই ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে 1 যোগ 0.09 মানটা তুলবো, পরে ব্র্যাকেট দিব, আবার যে পাওয়ার চাপ দিয়ে 5 বিয়োগ 1 দিব, পরে সমান যে মানটা আসবে, তুমি ইচ্ছা করলে দশমিক পরে 5 গুণ নিতে পারো অথবা পুরো মানও নিতে পারো, আমরা দশমিক পরে 5 গুণ নিব। তাহলে তোমাদের দেখাই মানটা কিভাবে বের করবে। এই যে মানটা, এই মানটা আছে 0.538623, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আমরা লিখে ফেলছি, পাঁচটা লিখবো। এই মানটা আছে 23954, এই যে মানটা আছে আমরা দশমিক করে সবসময় 5 গুণ নিব, দশমিক এই যে দশমিক করে 5 গুণ, 1 গুণ 2 গুণ 3 গুণ 4 গুণ 5 গুণ, এই 5 গুণ আমরা নিব, এতটুকু মান আমরা নিব। তাহলে আমরা লিখবো 0.53862। এখন যে মানটা নিচে এটার সাথে 50,000, এই যে এটার সাথে 50,000 গুণ করলে আমাদের করিমের চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়ে যাবে। তাহলে আমরা লিখব 50,000 গুণ 0.53862 গুণ করলে আমাদের ফলটা হবে 26,931 টাকা, 26,931 টাকা। এটা হচ্ছে করিমের চক্রবৃদ্ধি মুনাফাটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। করিমের চক্রবৃদ্ধি মুনাফাটা পাইলাম এত টাকা। আমরা এখান দিয়ে লিখে রাখি, কারণ আমরা পরেরটা এখানে মুছছে পরেরটা মরিয়মেরটা করব। করিমের বৃদ্ধি মুনাফা 26,931 টাকা। এখন আমরা এটা মুছে দিব। এখন আমরা মরিয়মেরটা বের করব। তাহলে আবার লিখবো, আবার মরিয়মের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফাটা আমরা লিখে নিব সূত্রটা, চক্রবৃদ্ধি মুনাফা। তোমরা অবশ্য আগেরটা নিচে লিখবে, আমার এনে জায়গা হয় না দেখে আমি আগেরটা মুছে তারপরে লিখছি। মরিয়মের ক্ষেত্রে C equal to P into third bracket, first ব্র্যাকেটের ভিতরে 1 যোগ R whole to the power N বিয়োগ 1, তারপর আবার থার্ড ব্র্যাকেট, তারপরে এই চলকটি ব্যাখ্যাটা এখানে লিখে নিবে। আমি আগেরটার মধ্যে ব্যাখ্যা লিখছি দেখে এখানে আর লিখলাম না। এখন আমরা মরিয়মের এই যে এখান থেকে শুরু, মরিয়মেরটা, এই যে মরিয়মের 7%, 7% হলে এখানে আর এর মানটা হবে 7%, পার্সেন্টের সবসময় আর এর জায়গায় বসে, পার্সেন্টকে আমরা তুলে দিব, পার্সেন্টের জন্য 100 টাকা 100 আসবে আর উপরে বসবে 7, 100 ভাগে 7, 7% বলতে আমরা বুঝি 100 ভাগে 7, 7কে 100 দ্বারা ভাগ করবো, 7কে 100 দ্বারা ভাগ করবো, ভাগ করলে আমাদের ফলটা হবে 0.07। আগে 7 তুলবে তারপরে 100 তুলে ভাগ করলেই উত্তরটা এটা পাবে। তারপর এখানে দেখো মরিয়মের কত বছর, 5 বছর, তাহলে এন এর মান কত 5। তারপর মরিয়মের যে 80,000 টাকা ব্যাংকে জমা রাখে, মরিয়ম রাখে 80,000 টাকা, তাহলে ব্যাংকে জমা যেটা রাখে এটাকে আসল বলা হয়, আসল। এখন আমরা এখানে মানগুলা বসিয়ে দিব। পির মানটা কত 80,000 টাকা, এই যে 80,000, রাত ব্র্যাকেটটা যে আছে এবার রাখবো, তার ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো 1 যোগ এই যে আর এর মানটা, আর এর মানটা কত 0.07, 0.07। তারপরে যে এন এর মানটা কত 5, এই এন এর মানটা 5, তারপরে বিয়োগ দিব, বিয়োগ দিয়ে তারপরে যে একটা যে বাসে একটা লিখবো, পরে আবার থার্ড ব্র্যাকেট দিব, পরে এই 80,000 যে বাসে এবার রাখবো, তারপরে এটার সাথে এটা গুণ বোঝা, এখানে গুণ দিব, গুণ দেওয়ার পর এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিব। যে এটা কিভাবে করবো, প্রথমে আমরা দেখো 5 ব্র্যাকেট দিব, পরে 1 যোগ 0.07, তারপর ব্র্যাকেট, তারপরে যে পাওয়ার 5, তারপর বিয়োগ 1-এ চাপ দিলে আমাদের এই যে অনেক বড় মান আসে, আমরা দশমিকের পরে 5 করে নিব। মানটা আমি তুলে দেখাই, 0.40255173। এই যে দশমিকের পর আমরা এই মানগুলো আছে, আমরা দশমিক সহকারে এই দশমিকের প্রত্যেককে দশমিকের পর আমরা 5 গুণ নিব। এই যে 1 2 3 4 5, এই 5 গুণ নিব। তাহলে আমরা এই টোটাল এই মানটা লিখব। তাহলে আমরা লিখব 0.40255। তাহলে আমরা এটা লিখলাম, এটার সাথে এটা গুণ করব, গুণ করলেই আমাদের মরিয়মের চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়ে যাবে। 80,000 গুণ 0.40255 গুণ করলে আমরা ফলটা পাই 32,204, 32,204 টাকা। এটা হবে মরিয়মের মুনাফাটা। এখন আমাদের প্রশ্নতে বলা আছে ব্যাংক থেকে কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে। তাহলে আমরা জানি যে মরিয়মের টাকাটা বেশি হয়েছে, মরিয়মের চক্রবৃদ্ধি মুনাফা 32,404 টাকা, আর করিমের চক্রবৃদ্ধি মুনাফা হয়েছে 26,931 টাকা। তাহলে আমরা বলতে পারি মরিয়মের বেশি আয় হবে এবং কত বেশি হবে এটা বলছে দেখানোর জন্য। এখানে আমরা সুতরাং লিখব মরিয়মের করিমের তুলনায় বেশি আয় হবে। এই যে আমরা আয়টা এখানে দেখাই দিব বিয়োগ করে। দেখো মরিয়মের আয়টা আছে 32,204 টাকা, মরিয়মের আয় আছে 32,204 টাকা বিয়োগ করিমের আয় আছে 26,931 টাকা। তাহলে আমরা এটা বিয়োগ করলে যে ফলটা পাবো এটাই আমাদের উত্তর হবে। 32,204 বিয়োগ 26,931 টাকা বিয়োগ করলে আমরা ফলটা পাবো 5,273 টাকা। তাহলে এখানে উত্তরটা হবে 5,273 টাকা। মরিয়মের বেশি আয় হবে কত বেশি বলছে, তাহলে 5,273 টাকা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন 17 নং ম্যাথটি সমাধান করি। এখানে দেখো তাহসিনা, এখানে ডাকটি লক্ষ্য করো, তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে মোট 2500 টাকায় বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে, তাহসিনার মূলধন কত? এখানে বলছে লাভ বা ক্ষতিটা বের করার জন্য এবং তাহসিনার মূলধনটা বলছে বের করার জন্য। তাহলে এখানে দেখো তাহসিনা 350 টাকা দরে, এখানে ভালো করে খেয়াল করো, দর বলতে আমরা বুঝি এক একটার দাম 350 টাকা। দর বলতে আমরা কি বুঝি, এক একটার দাম 350 টাকা। কয়টা কিনছে? 8টা। তো একটার দাম যদি 350 টাকা হয় তাহলে আটটার দাম কত হবে? বেশি হবে অনেক।
এই যে 350 টাকা ধরে 8টি মুরগি ক্রয় করে মোট 2500 টাকা বিক্রি করলে, যে এখানে বিক্রয় মূল্যটা, মোট বিক্রয় মূল্যটা দেওয়া আছে, তাহলে আমার অবশ্যই ক্রয় মূল্যটা আগে বের করে নিতে হবে। তাহলে এখানে লিখবো, এই যে দর বলতে আমরা জানি একটি মুরগির দাম, একটি মুরগির ক্রয় মূল্য, একটি মুরগির ক্রয় মূল্য কত টাকা? 350 টাকা, 350 টাকা। আমি আবারও বলি, তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে, তাহলে এক একটা মুরগির দাম, দর যেহেতু বলা আছে এক একটা মুরগির দাম 350 টাকা, তাহলে 8টি মুরগির দাম কত হবে? সুতরাং 8টি মুরগির ক্রয় মূল্য হবে 350 গুণ 8, তাহলে আমাদের এটা ফলটা হবে 8 0 0 5 8 40, 0 8 4, 3 8 24 আর 4 28, 2800 টাকা। তারপরে এই যে এখানে তাহসিনার বিক্রয় মূল্যটা দেওয়া আছে, মোট বিক্রয় মূল্যটা এবং মোট বিক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কত দেওয়া আছে? 2500 টাকা। তাহলে এখানে লক্ষ্য করো ক্রয় মূল্যটা বেশি, বিক্রয় মূল্যটা কম। যদি ক্রয় মূল্য বেশি হয় বিক্রয় মূল্য কম হয় তাহলে ক্ষতি হয়। আমি আবারও বলি, যদি ক্রয় মূল্য বেশি হয় বিক্রয় মূল্য কম হয় তাহলে ক্ষতি হয়। তাহলে এখানে লিখবো সুতরাং ক্ষতি ইকুয়াল টু ক্রয় মূল্য, সূত্রটা আমি লিখে দিচ্ছি, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য হচ্ছে 2800 টাকা মাইনাস বিক্রয় মূল্য হচ্ছে 2500 টাকা। তাহলে আমাদের 2800 থেকে 2500 গেলে 300 টাকা হবে, ক্ষতি হবে 300 টাকা। তা এখানে বলছে এত টাকা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে, তাহলে ক্ষতিটা হচ্ছে 300 টাকা। এখন আমাদের বলছে এই যে তাহসিনার মূলধনটা কত, তাহলে মনে রাখবা তাহলে মূলধনটা বের করার নিয়ম হচ্ছে যে টাকাগুলো খরচ করবে এই টাকাগুলাই তার মূলধন। তাহলে এই যে মুরগি কিনতে গিয়ে তার খরচ হচ্ছে কত? 2800 টাকা। মুরগি কিনতে গিয়ে তার খরচ হচ্ছে 2800 টাকা। তাহলে সুতরাং তাহসিনার মূলধন ইকুয়াল টু 2800 টাকা। এটাই আমাদের এই অঙ্কের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা 17 নং অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি 18 নং ম্যাথটি সমাধান করব। চলো ডাকটি পরে ম্যাথটি সমাধান করি। এখানে দেখো একজন মাছ চাষি তার পুকুরে 5000 টাকা পোনা মাছ ছাড়লেন।
সে মাছের খাবারের জন্য 60,000 টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য 25,000 টাকা খরচ করলো। ওই চাষির মূলধন কত? এখানে বলছে ওই চাষির মূলধন কত যদি তিনি তার পুকুরে মাছ 2 লক্ষ টাকা বিক্রি করে তবে তার কত টাকা লাভ হবে। এখানে বলছে লাভটা বের করার জন্য এবং মূলধনটাও বের করার জন্য। তাহলে তোমরা মনে রাখবে মূলধনটা বের করার নিয়ম হচ্ছে, যেহেতু একজন চাষি, এখানে বলা আছে চাষির যত টাকা খরচ হবে সবগুলো একসাথে যোগ করলে যে ফলটা পাবো এটা হচ্ছে চাষির মূলধন। তাহলে চলো আগে চাষির মূলধনটা বের করি। এখানে মাছ চাষির মূলধন ইকুয়াল টু চাষি কি কি খরচ করছে, পোনা মাছ, পোনা মাছ প্লাস তারপর আরে কি খরচ করলো খাবারের জন্য, মাছের খাবার খরচ প্লাস তারপর আর কি খরচ করলো মাছ চাষের মাছের খাবার খরচ, তারপর মাছ চাষের শ্রমিকের খরচ, শ্রমিকের খরচ। আর কোনো খরচ আছে কিনা? না, আর কোনো খরচ নাই। এই খরচগুলো আমরা যোগ করলে যে ফলটা পাবো এটা হচ্ছে মাছ চাষের মূলধন। তাহলে এই যে পুকুরে মাছ চাষে কত, 5,000 টাকা, তাহলে এখানে লিখবো 5,000 প্লাস পুকুরে মাছের খাবার খরচ, মাছের খাবার খরচ কত, 60,000 টাকা প্লাস তারপর মাছ শ্রমিকের খরচ কত, যে শ্রমিকের খরচ হচ্ছে 25,000 টাকা। এখন আমরা এগুলা যোগ করব, যোগ করলে আমরা মাছ চাষের মূলধনটা পেয়ে যাব। তাহলে এখানে দেখো 25,000 5 30,000 30 আর 60 90,000 টাকা। মাছ চাষের টোটাল খরচ হয়েছে 90,000 টাকা, মানে মাছ চাষের মূলধন পাইছে কত, 90,000 টাকা। এবং বিক্রয় মূল্য, মাছ চাষি বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য বলতে মাছ বিক্রি করছে এত টাকা বিক্রি করে কত টাকা, 2 লক্ষ টাকা। মাছ বিক্রি করছে 2 লক্ষ টাকা। আমাদের প্রথমে রেকর্ডটা বলতে যে ওই মাছ চাষি মূলধন কত, তাহলে মাছ চাষি মূলধন আমরা পেলাম 90,000 টাকা। তারপরে যদি তিনি পুকুরে মাছ 2 লক্ষ টাকা বিক্রি করেন তবে তার কত টাকা লাভ হবে? তাহলে আমরা জানি লাভের সূত্রটা হচ্ছে লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা, ক্রয় মূল্য হচ্ছে, এই যে ক্রয় মূল্য বলতে আমরা বুঝি যে মূলধনটা হচ্ছে ক্রয় মূল্য, মূলধনটা হবে তার ক্রয় মূল্য 90,000 টাকা।
তাহলে ওই চাষির লাভ হয়েছে 1,10,000 টাকা। আশা করি তোমরা 18 নং অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন 19 নং ম্যাথটি সমাধান করি ডাকটি পড়ে। এখানে দেখো, একজন কৃষক এক দোকানে 40 কেজি ধান দিয়ে 20 কেজি চাল, 5 কেজি আটা এবং 1 কেজি ডাল নিল। যদি 1 কেজি ধানের দাম 12 টাকা, 1 কেজি চালের দাম 16 টাকা, 1 কেজি আটার দাম 18 টাকা এবং 1 কেজি ডালের দাম 28 টাকা হয়, তবে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হলো? এখানে লক্ষ্য করো, কৃষক ধান দিছে 40 কেজি। তাহলে ধান দিছে বলতে আমরা বুঝলাম ধানটা এটা বিক্রয় করছে, দোকানদারের কাছে বিক্রয় করে আর বাকিগুলা কিনে আনছে। তাহলে অবশ্যই আগে ধানের মূল্যটা আমাদের বের করে নিতে হবে। তাহলে এখানে আমরা ধরে নিব ধানটা বিক্রয় করছে। তাহলে এখানে লিখব এক কেজি ধানের বিক্রয় মূল্য। এখানে লক্ষ্য করো, এখানে ধানের কথাটা উল্লেখ আছে। যদি 1 কেজি ধানের দাম 12 টাকা, তাহলে 1 কেজি ধানের বিক্রয় মূল্য কত? 12 টাকা। সুতরাং কত কেজি ধান দিছে? 40 কেজি। তাহলে 40 কেজি ধানের বিক্রয় মূল্য হবে কত? 12 গুণ 40 টাকা। তাহলে এটার উত্তরটা হবে, দেখো একটা শর্ট টেকনিকে গুণ শিখিয়ে দিই তোমাদেরকে। এই গুণটা করার নিয়মটা হচ্ছে, প্রথমে এটা এটা গুণ করবো, 2 0 0 হাতের নেই, পরে এইটা আর এটা গুণ করব। তো এটা এটা গুণ করলে 4 দোকানে 8, 1 0 0, 8 আর 0 যোগ করলে 8, 8 8ই বসবে, আবার 4-এর সাথে 1 গুণ করলে 4 1 4, 480 টাকা হবে। তাহলে এটা উত্তরটা হবে 480 টাকা। তাহলে আমরা ধানের বিক্রয় মূল্যটা, তাহলে আমরা এখানে লিখতে পারি মোট বিক্রয় মূল্য, মোট বিক্রয় মূল্য 480 টাকা। এখন তোমরা প্রশ্ন করতে পারো, এখানে তো বিক্রয় মূল্য উল্লেখ নেই। তোমরা এখানে দেখো দোকানদারে যেহেতু ধান দিছে, ধান দিয়ে বাকিগুলা কিনে আনছে, তাহলে অবশ্যই মনে রাখবে এটা বিক্রয় করছে ধানটা। পরে আবার এখন যেগুলা কিনছে এগুলাকে আমরা ক্রয় মূল্য ধরে নিব। এখন দেখো এই যে ধান দিয়ে 20 কেজি চাল কিনছে, তাহলে এখানে দেখো প্রত্যেকটার দাম উল্লেখ আছে। এই যে এখানে দেখো এক কেজি চালের দাম 16 টাকা, তাহলে এখানে লিখবো 1 কেজি চালের দাম 16 টাকা। কত কেজি চাল কিনছে? এখানে দেখো 20 কেজি চাল কিনছে। কত কেজি? 20 কেজি। তাহলে আমাদের 20 কেজি চালের দামটা বের করতে হবে। সুতরাং 20 কেজি চালের দাম 16-র সাথে আমরা 20 গুণ করব, এত টাকা।
তাহলে আমরা ফলটা পাবো যে এইভাবে গুণটা করে নিব। প্রথমে এইটা আর এটা গুণ করবো 2 0 6 0 0, তারপর এইটা আর এটা গুণ করব, যেমন 6 দুগুণে 12, 1 0 0, 12-র সাথে 0 যোগ করলে 12, 12 2 হাতের আছে 1, পরে 2 একে 2 আর 1 গুণ করলে 3, তাহলে উত্তরটা হবে 320 টাকা। উত্তরটা হবে 320 টাকা। তারপরে দেখো লক্ষ্য করো 20 কেজি চাল 5 কেজি আটা। এখন আটার দামটা বাইর করবো। 1 কেজি আটার দাম কত? যে 1 কেজি আটার দাম 18 টাকা। এখন লিখবো 1 কেজি আটার দাম 18 টাকা। আমাদের কত কেজি আটা কিনছে? 5 কেজি, যে 5 কেজি। সুতরাং 5 কেজি আটার দাম 5-এর সাথে 18 গুণ করব, তাহলে আমরা টাকাটা পেয়ে যাব 5 8 40, 0 হাতের আছে 4, 5 একে 5 আর 4 9, 90 টাকা। তাহলে এখানে ফলটা পাবো, আটার দাম পাইলাম 90 টাকা, চালের দাম পাইলাম 320 টাকা। তারপর আর কি আছে, 1 কেজি ডাল নিল। তাহলে এখানে দেখতে হবে 1 কেজি ডালের দাম কত। এই যে 1 কেজি ডালের দাম 28 টাকা। কত কেজি ডাল নিল? 1 কেজি। এবং 1 কেজি ডালের দাম 28 টাকা। তাহলে এখানে আমরা আগে মোট ক্রয় মূল্যটা বের করব। সুতরাং মোট ক্রয় মূল্য, যেহেতু ধান বিক্রি করে দোকানদারের কাছ থেকে এই জিনিসগুলা কিনছে, তাহলে এটা ক্রয় মূল্য হবে। মোট ক্রয় মূল্য এখানে দেখো, এখানে ক্রয় মূল্যটা হবে যে চালের দাম, চাল হচ্ছে 320 টাকা প্লাস চাল হচ্ছে 320 টাকা, তারপরে আটা হচ্ছে 90 টাকা, 90 টাকা প্লাস, সবগুলো আমরা একসাথে যোগ করলেই মোট ক্রয় মূল্যটা পেয়ে যাব। এটা তাহলে এটা আমরা এখন যোগ করব, এই দামগুলো এখানে যোগ করব। 8 9 2 11 আর 2 13, 3 হাতের আছে 1, 3 আর 1 4, 438 টাকা। টোটাল দাম হচ্ছে 438 টাকা। তাহলে এখানে মোট ক্রয় মূল্যটা হচ্ছে 438 টাকা। এখন আমাদের বলছে কত লাভ বা ক্ষতি হলো। এখানে দেখো বিক্রয় মূল্য আমরা পাইছি 480 টাকা আর ক্রয় মূল্য পাইছি 438 টাকা। তাহলে আমাদের লাভ হয়েছে, কারণ বিক্রয় মূল্যটা বেশি। তাহলে আমরা লিখবো সুতরাং লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে বিক্রয় মূল্যটা কত? 480 টাকা। 480 টাকা বিয়োগ ক্রয় মূল্যটা হচ্ছে 438 টাকা।
তাহলে আমাদের কত লাভ হয়েছে? এখানে 10 ধরবো, 10 8 গেলে গা 2, এখানে 3 ধরবো, 3 আর 1 4, 8 থেকে 4 গেলে গা 4, এই যে 42 টাকা লাভ হয়েছে। কত টাকা? 42 টাকা। এখানে এটা বলছে কত টাকা লাভ বা করতে হলো, তাহলে আমাদের লাভ হয়েছে 42 টাকা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা 19 নং অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।